নভেম্বরের শুরু থেকেই শীতের আমেজ পেয়েছে বঙ্গবাসী। এই আবহে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর একটা নিম্নচাপ রয়েছে। আপাতত তা রয়েছে শ্রীলঙ্কা উপকূলের কাছে। এই নিম্নচাপ ধীরে ধীরে এগিয়ে আসছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, আর সেই কারণেই বাড়তে পারে তাপমাত্রা বলে জানা গিয়েছে আবহাওয়া অফিস সূত্রে। তবে এখনো এই নিম্নচাপ স্থলভাগে পৌঁছয়নি। নিম্নচাপের জন্য গোটা বাংলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, মোটামুটি 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে, যার জন্য শীতের আমেজ কিছুটা কমতে পারে। কি বলছেন আবহাওয়াবিদ অন্বেষা বন্দ্যোপাধ্যায়, আসুন শোনাই আপনাদের।
তাপমাত্রা যেরকম আর কি সার্কুলেশন প্যাটার্নটা একটু যা আছে এই মুহূর্তে তার তুলনায় একটু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে মানে উষ্ণ বাতাস আসার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। তার জন্য খুব সামান্যই সেটা নিচের দিকে যে বাতাস মানে সারফেস লেভেলের যে বাতাস সেখানে কিছুটা উষ্ণ বাতাস এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই কারণেই তাপমাত্রাটা কোথাও কোথাও বাড়ার সম্ভাবনা রয়েছে।
হাওয়া অফিস সূত্রে খবর, দিনে সর্বনিম্ন তাপমাত্রা বাড়তে পারে, এমনকি রাজ্যের জেলাগুলোতে রাতের দিকে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে শীত শীত ভাব কিছুটা হলেও উধাও হতে পারে। সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, আর রাতের দিকে তাপমাত্রা নামতে পারে 18 ডিগ্রি পর্যন্ত। আকাশ থাকবে পরিষ্কার। কি বলছেন আবহাওয়াবিদ অন্বেষা বন্দ্যোপাধ্যায়, সেটাও শুনবো।
টেম্পারেচারটা যদি কলকাতা জেলার ক্ষেত্রে বলেন তাহলে কলকাতা জেলার ক্ষেত্রে 18 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা কালকের সকালে মিনিমাম তাপমাত্রা। আর আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আর মেইনলি ক্লিয়ার স্কাই থাকবে, মেঘমুক্ত আকাশ, এবং এর সঙ্গে কালকে সকালের দিকে একটু হালকা মানে যেটাকে আমরা বলি মিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, পুরোপুরি ফগ না, মিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে ভোরের দিকে থাকবে কুয়াশার দাপট, যার জেরে ভোরের দিকে দৃশ্যমানতা কিছুটা কম থাকবে। হাওয়া অফিসের মতে বুধবার পর্যন্ত ভোরের দিকে দৃশ্যমানতা থাকবে 200 মিটারের কাছাকাছি। কি বলছেন আবহাওয়াবিদ অন্বেষা বন্দ্যোপাধ্যায়, শুনবো।
18 তারিখ ভোরবেলা, 19 এবং 20 তারিখ এই 3 দিন ভোরবেলা আর কি ফগ হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন পকেটে, সব জায়গায় না, পুরো দক্ষিণবঙ্গ ব্যাপী বা পুরো উত্তরবঙ্গ ব্যাপী এমন নয়, কোথাও কোথাও ফগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর মানে ডে 2, ডে 3, ডে 4 এর মর্নিং এ আর কি।
হাওয়া অফিস আরো বলছে, রাজ্যে আপাতত বৃষ্টির আশঙ্কা নেই, উত্তর থেকে দক্ষিণ কোথাও বৃষ্টি হবে না। শুনবো সেটাও।
হ্যাঁ, এখন তো আপাতত দক্ষিণ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গই পুরোপুরিভাবে ড্রাই থাকারই সম্ভাবনা রয়েছে। বিশেষ কোনো সিস্টেম বা কোনো সার্কুলেশন প্যাটার্ন যেটার জন্য কোনোভাবে বৃষ্টি হতে পারে সেরকম কিছু এই মুহূর্তে আমাদের এই অঞ্চলে নেই। তো যার ফলে যেরকম সার্কুলেশন প্যাটার্ন আছে তাতে আমরা মোটামুটি আশা করছি যে দুই বঙ্গই আগামী 7 দিন মোটামুটি ড্রাই থাকবে। এর সঙ্গে টেম্পারেচারটা মোটামুটি ভাবে আগামী 24 ঘন্টা মোটামুটি একই থাকবে। তারপর একটু যা মানে সার্কুলেশন প্যাটার্নটা একটু চেঞ্জ হবে, তাতে কোথাও কোথাও, সব জায়গায় না, কোনো কোনো ফিউ প্লেসেস টেম্পারেচারটা একটু বাড়ার সম্ভাবনা আছে 2 থেকে 3 ডিগ্রি, খুব বেশি না রাতের তাপমাত্রা। দিনের তাপমাত্রা হয়তো কোথাও কোথাও 1-2 ডিগ্রি বাড়তে পারে, কিন্তু সেরকম একটা 1-2 ডিগ্রি বাড়া মানে তো মোলার চেঞ্জের মধ্যেই পড়ছে, সিগনিফিকেন্ট চেঞ্জ নয়। রাতের তাপমাত্রায় মানে কোথাও কোথাও খুব কিছু কিছু জায়গায় ফিউ প্লেস মানে 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে দুই বঙ্গের ক্ষেত্রে।
হাওয়া অফিস আরো বলছে, আপাতত এই নিম্নচাপের জন্য ঠান্ডা কমবে, তবে সপ্তাহের শেষের দিকে ধীরে ধীরে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, আর যার হাত ধরে ফিরতে পারে ঠান্ডা। অর্থাৎ যখনই শীতের আশায় শহর কলকাতা লেপ মুড়ি দিচ্ছে, তখন কিন্তু আবারও তাপমাত্রা বাড়ার একটা ইঙ্গিত শোনালো আবহাওয়া দফতর। অর্থাৎ আবহাওয়া অফিস সূত্রে খবর যে তাপমাত্রা আগামী 2-3 দিন 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে, ফের তাপমাত্রার পারদ উঠতে পারে। নভেম্বরের শুরু থেকেই শীতের আমেজ বঙ্গবাসী পেয়েছে। এই আবহে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর একটা নিম্নচাপ রয়েছে এবং আপাতত সেটা রয়েছে শ্রীলঙ্কা উপকূলের কাছে। এই নিম্নচাপ ধীরে ধীরে এগিয়ে আসছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, আর সেই কারণেই বাড়তে পারে তাপমাত্রা বলে জানা গিয়েছে হাওয়া অফিস সূত্রে। তবে এখনও এই নিম্নচাপ স্থলভাগে পৌঁছয়নি জানাচ্ছে আবহাওয়া দফতর। নিম্নচাপের জন্য গোটা বাংলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, মোটামুটি 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে, যার জন্য শীতের আমেজ কিছুটা কমতে পারে। কি বলছেন আবহাওয়াবিদ অন্বেষা বন্দ্যোপাধ্যায়, শুনবো।
তাপমাত্রা যেরকম আর কি সার্কুলেশন প্যাটার্নটা একটু যা আছে এই মুহূর্তে তার তুলনায় একটু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে মানে উষ্ণ বাতাস আসার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। তার জন্য খুব সামান্যই সেটা নিচের দিকে যে বাতাস মানে সারফেস লেভেলের যে বাতাস সেখানে কিছুটা উষ্ণ বাতাস এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই কারণেই তাপমাত্রাটা কোথাও কোথাও বাড়ার সম্ভাবনা রয়েছে। টেম্পারেচারটা যদি কলকাতা জেলার ক্ষেত্রে বলেন তাহলে কলকাতা জেলার ক্ষেত্রে 18 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা কালকের সকালে মিনিমাম তাপমাত্রা। আর আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আর মেইনলি ক্লিয়ার স্কাই থাকবে, মেঘমুক্ত আকাশ, এবং এর সঙ্গে কালকে সকালের দিকে একটু হালকা, মানে যেটাকে আমরা বলি মিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, পুরোপুরি ফগ না, মিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। 18 তারিখ ভোরবেলা, 19 এবং 20 তারিখ এই 3 দিন ভোরবেলা আর কি ফগ হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন পকেটে, সব জায়গায় না, পুরো দক্ষিণবঙ্গ ব্যাপী বা পুরো উত্তরবঙ্গ ব্যাপী এমন নয়, কোথাও কোথাও ফগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর মানে ডে 2, ডে 3, ডে 4 এর মর্নিং আর। হ্যাঁ, এখন তো আপাতত দক্ষিণ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গই পুরোপুরিভাবে ড্রাই থাকারই সম্ভাবনা রয়েছে। বিশেষ কোনো সিস্টেম বা কোনো সার্কুলেশন প্যাটার্ন যেটার জন্য কোনোভাবে বৃষ্টি হতে পারে সেরকম কিছু এই মুহূর্তে আমাদের এই অঞ্চলে নেই। তো যার ফলে যেরকম সার্কুলেশন প্যাটার্ন আছে তাতে আমরা মোটামুটি আশা করছি যে দুই বঙ্গই আগামী 7 দিন মোটামুটি ড্রাই থাকবে। এর সঙ্গে টেম্পারেচারটা মোটামুটি ভাবে আগামী 24 ঘন্টা মোটামুটি একই থাকবে। তারপর একটু যা মানে সার্কুলেশন প্যাটার্নটা একটু চেঞ্জ হবে, তাতে কোথাও কোথাও, সব জায়গায় না, কোনো কোনো ফিউ প্লেসেস টেম্পারেচারটা একটু বাড়ার সম্ভাবনা আছে, 2 থেকে 3 ডিগ্রি, খুব বেশি না রাতের তাপমাত্রা। দিনের তাপমাত্রা হয়তো কোথাও কোথাও 1-2 ডিগ্রি বাড়তে পারে, কিন্তু সেরকম একটা 1-2 ডিগ্রি বাড়া মানে তো মোলার চেঞ্জের মধ্যেই পড়ছে, সিগনিফিকেন্ট চেঞ্জ নয়। রাতের তাপমাত্রায় মানে কোথাও কোথাও খুব কিছু কিছু জায়গায় ফিউ প্লেস মানে 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে দুই বঙ্গের ক্ষেত্রে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।